হাই বন্ধুরা, আমি আবার চলে আসলাম। তো আজকে আমি তোমাদের দুটো স্ন্যাক্স রেসিপি করে দেখাবো। তো এটা স্ন্যাক্স হচ্ছে মিষ্টি স্ন্যাক্স। তো দেখো স্ন্যাক্স বলে, আবার আমরা অনেকে মোয়া বলি, অনেকে অনেক রকম বলে থাকি। তো এটা আমি দেখো কী নিয়েছি, চিড়ে নিয়েছি। এখানে হাফ কিলো 500 গ্রাম চিড়ে নিয়েছি। তো চিড়েটাকে আমি মানে দুইবার তিনবারে ভেজে নেব। তো শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটাকে আমি গুড় দিয়ে তৈরি করব। তো এটা করে অনেক দিন রেখে দেওয়া যায়, প্রায় এক মাসের মতো রেখে দিয়ে তোমরা খেতে পারবে। কিন্তু ঘরে তো থাকে না, সবসময় কুটু কুটু করে খেতে শেষই হয়ে যায়। তো এখন শীত শীত ভাব পড়েছে, এই জিনিসটা এখন হয়। তো গুড়টা খুব ভালো নিতে হয়। আমাদের গুড়টা খুব একটা কিন্তু ভালো ছিল না, পুরোনো গুড় ছিল দোকানের, দেখেই বোঝা গেল, আমি বুঝতে পারিনি, সেই জন্য আমার একটু নষ্ট হয়েছে। আর যেটুকু হয়েছে আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি চিড়ার নাড়ু করা কিন্তু প্রচণ্ড টাফ, সবাই করতে পারে না, মানে জড়ো হয়ে যায়, সব ঝরঝরে হয়ে যায়, হয় না। তো আমি মানে গুড়টাকে দেখো জাল দিয়ে নিয়েছি, তার এক তার দু তার যখনই চলে আসবে তার মধ্যে চিড়েটা দিয়ে দিলাম। তো আমার একটু গুড়টা জাল দেওয়া বেশি হয়ে গেছিলো। আর চিড়ের নাড়ু দু তিনজন থাকলে ভালো হয়, সবাই ফটাফট করে নিলে জিনিসটা হয়ে যায়। তো আমার একা হাতে তো তার জন্য কিছুটা হয়েছে, কিছুটা নষ্ট হয়েছে। তো আমি গুড় দিয়ে দিলাম। এর উপরে আমি একটু ওই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল করবে। আর হাতে তেল মাখিয়ে নাড়ু করে নেবো। ফটাফট করে নিতে হবে, গরমের মধ্যে করে নিতে হবে, গরম থাকতে থাকতে। তো আমি তাড়াহুড়ো করে করে নিয়েছি। আমার হাফ বয়ম হয়েছে, পুরোটা কিন্তু হয়নি, যতটা দেখাচ্ছি ততটা হয়নি, অনেকটাই আমার নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয় না, ওগুলো এমনি ঝুরঝুরে থাকে, ওগুলো তোমরা এমনি খেয়ে নিতে পারবে। তো এইভাবে দেখো আমার অনেকটাই এতটাই হয়েছিল। তো তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই একবার করবে, আর জানি সবাই করতে পারো। তো আর এটা হচ্ছে মাখনা, এটা আমার ননদের বাড়ি থেকে দিয়েছে, হয়তো ওদের মানে ওরা জমিতে করে মনে হয়, সেই জন্য। যাই হোক, ওদের মাখনাগুলো আমি যখন দিয়ে গেল তো আমি ভাবলাম একটু করি। তো দেখো মাখনাগুলোকে আমি প্রথমে ভালো মতো করে ভেজে নেবো শুকনো খোলায়। দেখো কেমন ভেজেছি, একদম কটকটে, কিন্তু কটকটে হয়ে গেলেই নামিয়ে রেখে দেবো। তারপরে আমি গুড়টাকে ছেঁকে নিয়েছিলাম, গুড় ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নিয়েছি, কারণ গুড়ে যা নোংরা, মানে দেখে আর রোচে না, এতটাই নোংরা গুড়ে। তো দেখো একটু জলে, ঠান্ডা জল নিয়েছি চেক করার জন্য, গুড়টা দিয়ে দিয়েছি। দেখো হয়নি, আমার একটু তলতলে ভাব আছে, হয়নি। তো গুড়টাকে আবার চেক করে নেব, যদি জলে দেওয়ার পরে কট করে ওঠে তারপরে ভাববে যে হয়ে গেছে, যদি শব্দ হয়, আওয়াজ হয়, দেখো যে মুড়মুড়ে হয়ে গেছে। তো আবার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেওয়ার পরে মাখনাগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর আমি 2 চামচের মতো তিল ইউজ করব, এটা ভাজা তিল। তো 2 চামচ যে তিল দিয়ে দিলাম। তো তিল দিয়ে এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, এটা অনেক দিন রাখা যায় ঘরে। তো প্রথমে এরকম জড়া জড়া হয়ে যাবে, তোমরা হাত দিয়ে এগুলোকে ছাড়িয়ে নেবে। তারপরে হাত দিয়ে ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো যে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি কেমন হয়েছে। তাছাড়া মাখনা কিন্তু শুধু শুধু খেতে ভালো লাগে না, এইভাবে করে খাবে, খেতে খুব ভালো লাগে। আর অনেকে মাখনা তরকারিতেও খায়, পায়েসেও খায়। মাখনার কিন্তু অনেক গুণ, খাওয়া খুব ভালো, বাচ্চাদের অবশ্যই খাওয়াবে। আর বাচ্চারা খেতে না চাইলে এভাবে গুড় দিয়ে খাওয়াবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে আজকের রেসিপিটি। সবাই খুব খুব ভালো থেকো।